Good afternoon everyone. এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তা এখন আমাদের ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে আমরা একটু এখন বেরোবো, যেহেতু জানো ওর এখন ছুটি, সেই সোমবার থেকে পড়ানো, ওই জন্য ওকে বললাম চলো বাড়িতে বসে থাকুন একটু ঘুরে আসি। আর কালকে যেহেতু আজকেই তো পুজো, কালকে যেহেতু মানে ও পুজোটা কালকে করবে, সেই জন্য ওই আকন্দ ফুল দুটো মায়ের, ওর মায়ের জন্য, ওর জন্য একটা কিনতেও যাবো, আর একটুখানি ঘোরাও হবে। দেখা যাক কোথায় যাওয়া যায়। আর সঙ্গে তোমাদের একটা কথা বলি, হ্যাপি উইমেন্স ডে বলতে ভুলে গেছি। আর এইদিকে আমার দেখছো উইমেন্স ডের যে আমার সর্বে সর্বকালের আমার প্রিয় লোক, তাকে আগে দিয়ে আমি শুরু করলাম ব্লগটাকে।
না, অ্যাকচুয়ালি যদি উইমেন্স ডে পালন করতেই হয় তাহলে আমার কুণালকে হ্যাপি উইমেন্স ডে বলে উইশ করা উচিত। কেন? উইমেন মানে কি? নারী। তো নারীত্বটা কি দিয়ে হয় বলে, একটা মেয়ে যখন জন্মায় সে তার মাতৃত্ব সত্তা নিয়ে জন্মায়। তো মেয়েদের মধ্যে না জন্ম থেকেই একটা মায়া মমতা, একটা সবাইকে আগলে রাখা, সংসারকে গুছিয়ে রাখা, এগুলো না ইনবর্ন থাকে, এগুলো কাউকে শিখিয়ে দিতে হয় না। তো আমি, তোমরা এবার হাসবে, বলবে কি কুণাল কি মেয়ে যে তুমি উইমেন বলছো? তো এই নারী যে সত্তাগুলো একটা মেয়ের মধ্যে থাকে, যা যেটাকে যার গুণাবলী দিয়ে একটা মেয়েকে নারী মানে নারী করে তোলে, সেই সমস্ত গুণাবলী কুণালের মধ্যে আছে। তো সবাইকে আগলে রাখা, সবাইকে ভালোবাসা, সংসারটাকে কিভাবে যত্ন করে মানে সেটাকে একটা যত্ন করে একটা সংসার করা,
তারপরে সব কিছু ডিউটি পালন করা, ঘর মোছা, তারপরে বাসন মাজা সবই করি আমি।
পালন করা, তো মানে একটা মায়ের মতন, একটা মায়ের না, একটা মেয়ে মানে যে বাসন মাজা ঘর মোছা নয়, সংসারটাকে গুছিয়ে রাখা আর সবাইকে মায়ের মতন করে ভালোবাসা, তো সেই জন্যেই হ্যাপি উইমেন্স ডে।
না না সেটার কথা বলিনি, আমি সেটা বলছি না, আমি সবগুলোই করি একদম, ওটাই। আর এটা বিশাল বড় কাজ, যারা যারা হ্যাঁ একদম, যারা ধরো অফিসে কাজ করে তাদের কাজটা কাজ, অবশ্যই কাজ, কিন্তু এই যে বাড়ির মেয়েরা যে কাজগুলো করে এটা মারাত্মক, এটা মারাত্মক ডিফিকাল্ট।
হুম, সবটা করে। হুম,
সব রকম হাতে তারা সামলে নেয়, সব কিছুই সামলে নেয়। হট করে ধরো কোনো গেস্ট চলে এলো, তার জন্য কিছু চা হোক কফি হোক শর্ট করে করে, এটা ছেলেদের পক্ষে সম্ভব নয়
হ্যাঁ, ওই জন্যই মেয়েদেরকে বলা হয় ব্রেন উইথ বিউটি, তাই তো?
একদম।
না, বিউটি উইথ ব্রেন।
হুম, ওই আমার সাথে থেকে থেকে হয়েছে তো, অশিক্ষিত তো আমি, ওই জন্যে।
আমিও মাঝে মাঝে কি সব বলি, পরে বলি এ বাবা এটা সঙ্গত কা আসর না, সেটা নয়। আসলে কি বলতো, মানে ভুলে যাওয়াটা একটা রোগ, মানে বিউটি উইথ ব্রেন।
যাক সময় নষ্ট না করে চলো বেরিয়ে পড়ি।
যাই, হুম,
আর আজকে আমার বউকে দেখো একদম, হ্যাঁ বউ বউ
বউ বউ লাগছে না? আমি জানতাম এটা কখন বলবে। ওই যে শাখা পলা পড়েছি, আসলে আজকে পুজো করছি না শুক্রবার বলে, আমি আর মা কালকে শিবরাত্রি কুড়ালো করবে, ওর তো মহাদেব ওর গুরুদেব, তো শিবের মাথায় জল ঢালা হবে, আমরা পালন করব। তো কালকে যেহেতু শনিবার, শনিবার তো ওই মা ইয়ে করে, হ্যাঁ শাখা পলা শনিবার পরবি না, ওই জন্য আজকেই পরে নিয়েছি।
আমার গুরু।
তো চলো আজকে আমরা বেরোচ্ছি, আর আমরা যে ফুল টুল সব নিয়ে আসবো ঠাকুরের। আর আমার বাড়িতে তো উইমেনের ছড়া চারখানা আছে, এই যে তার মধ্যে একটা বেবি, আর এই নিয়ে হচ্ছে আর এক উইমেন। তো এনাকেও আজকে হ্যাপি উইমেন্স ডে সকালবেলায় উইশ করে দিয়েছি। তো ক্যাডবেরি দিয়ে সেলিব্রেট করো, খেও না, হ্যাঁ তোমার সুগার তো, ওই জন্য।
ও মা, তাহলে দেয়া কেন?
একটুখানি খাবে, একটুখানি খাবে, বেশি খাবে। ধরো আজকে খেলে আবার এক সপ্তাহ পর খেলে, এরকম করে খাবে, ঠিক আছে? Thank you বলে মা।
Thank you তো বলবো, কিন্তু তুমি যে এটা দিলে লোভ দিয়ে একটুখানি ঠেকিয়ে রেখে দেবো।
হুম, হ্যাঁ আমি তাই করি, আমি তো খাই না। আমার বাড়িতে একটাই ফাইভ স্টার ছিল, সেটা মাকে দিয়ে দিয়েছি।
এই নিন। আর ইয়ে দিন না, ওই ওরিও।
আর আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, ওই বাড়িতেও দুটো উইমেন রয়েছে, তো একটা দিদা আর একটা আমার শাশুড়ি মা, ওদের জন্য দুটো ফাইভ স্টার এখান থেকে নিয়ে নিচ্ছি।
ওরিও বিস্কুট। হ্যাঁ কটা? একটাই, ও দশে।
তুমি কি নিচ্ছ?
হাইড অ্যান্ড সিক আছে? হ্যাঁ, Hide and seek
Hide and seek biscuit.
biscuit. হ্যাঁ হ্যাঁ
বলছি এই উইমেনের জন্য কি লাগবে?
এই তো এইগুলো নিচ্ছে, তুমি ওরিও খাবে, হাইড অ্যান্ড সিক, এই দুটো নিলাম বাস।
ঠিক আছে।
কালকে গেলাম বৃহস্পতিবারে, ওই যাইনি যাইনি কালকে বাপ্পার বাড়ির পাশে।
শরীর খারাপ? কি ব্যাপার ম্যাডাম?
ও বাবা, তুমি খুব লাজুক মেয়ে তো।
বাবা মন দিয়ে কি সব দেখছে।
এই যে দেখো,
কি হলো,
কি হলো?
যেন একা একা কোথাও চলে যেও না।
এরম কেন?
এসে বলছে আজ নারী দিবস, উইমেন্স ডে। দিদা বলছে ও আচ্ছা, ওই জন্য আজ দিদাকে আমরা গিফট দিলাম।
দিদা বলছে ও নারী দিবস। এই যে
এই যে ফাইভ স্টার আমাকে দিয়েছে আমার নাতি নাতি বউ।
হ্যাঁ খাবে।
হ্যাঁ নিশ্চয়ই খাবো, তোরা আমাকে আদর করে দিবি, আমি খাবো না সেটা কেন?
তুমি নারী দিবস বলতে কি বোঝো দিদা?
আমি তো নারী দিবসই,
কি বোঝো?
নারী মানে মেয়ে ছেলে, মেয়ে ছেলে, মেয়ে
হ্যাঁ মেয়ে, হ্যাঁ তা নারী দিবস কেন পালন করা হচ্ছে সেটা বলো।
কেন হচ্ছে তা তো আমি বলতে পারবো না, আমি তো জানি না।
এটা ভালো বলেছে, বলছে কেন হচ্ছে সেটা তো বলতে পারবো না।
কি গো কত করে? হ্যাঁ এই দশ টাকা আবার বাজার, আবার তুমি
এই দশ টাকা করে বিক্রি হচ্ছে, আবার বলছে পনেরো টাকা। না ওটা তো শুকিয়ে গেছে বাবা। ওই ফোটানো গুলো দশ, আর এটা বলছে ঠাকুরের ফুল এখান থেকে নিয়ে।
পাড়ায় দশ টাকা দশ টাকা করে বিয়ে হয়। যাকে দাও ওটা।
হ্যাঁ
হ্যাঁ ঝুড়ো ফুল দাও আর বেলপাতা দাও।
হ্যাঁ বেলপাতা দেবে,
না আমি নিয়ে চলো
চলো। না এই দুটো নিয়ে নাও, এই সন্দেশ নিয়ে নাও দুখানা।
এটা।
মা ফল টল কিনে এনেছে, আমাদেরকে বলেছিল ফুল মালা আর দুটো সন্দেশ নিয়ে আসবি। আমি আমার ঠাকুরকে সন্দেশ ওখানে দেবো না, কেননা ওখানে একসাথে সন্তোষী মা রয়েছে, ছানার জিনিস ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে। তো আমি যেরকম নর্মাল এমনি মিষ্টি মানে কি বলে ওই মিষ্টি দিয়ে পুজো করি সেরকমই করবো।
হ্যাঁ হ্যাঁ আগে তুমি ফেসবুকে দেখে, ইয়েতে দেখে
দেখো কত মানে নারীর সাথে দেখা হচ্ছে আমাদের রাস্তাঘাটে।
আমি কুণালদার দিদিকে জাস্ট রিসেন্টলি ফলো করছি, ভালো লাগে।
আচ্ছা
আমি জানি লোকালে দেখা তো হবেই।
হবে একদম।
যাই ওর আমার কাল কফি হাউসে গেছিল, আমার সাথে দেখা হয়নি, আবার দেখা হবে।
হ্যাঁ, কি করে জানবো যে কালকে আমরা যে কফি হাউসে বসে এত আড্ডা মারলাম সেটা ওরই কফি হাউস।
আমি ভাবছি তোমাকে ওপর থেকে দু একদিন দেখেছি, বাট তুমি স্কুটি চালিয়ে যাও তো সাইডে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি খেয়াল করিনি।
হ্যাঁ।
আমি ঠিক আছে, মনে হয় আমি ঠিকই দেখি।
আমি অ্যাকচুয়ালি ফুলের মালার দোকানে গেলাম, যেখান থেকে ঠাকুরের ফুল নিলাম, সেখানে মাথায় দেওয়ার মতন মানে যেরকম খোপায় দিই সেই ফুল ছিল না। রজনীগন্ধার মালা, না রজনীগন্ধার মালা আছে কিন্তু ওটা না খুব হেভি হয়, মানে মাথায় দিয়ে রাখা যায় না।
ছিল, শেষ হয়ে গেছে বলছে। হ্যাঁ
তো আমি ভাবলাম যে তার থেকে বরঞ্চ এই যে এমনি নিয়ে নিই, ওই গাজরা, মানে আর্টিফিশিয়াল গাজরা টাইপের, যেগুলো সব সময়তেই ইউজ করা যাবে, তো ওর কাছে আছে।
ওই দেখো, হ্যাঁ নাও, এই যে
তো এইগুলো দেখো বেটার, এইটা লাগছে বলো,
এটা ভাল লাগছে, এটাই বেশি ভাল লাগছে।
তাই বেশি ভালো লাগছে।
হুম এখানে বিস্কুট নিচ্ছি, আর ও দেখো ওইখানে সাজের দোকানে।
কুণাল এখান থেকে ছানা নিচ্ছে ওদের জন্যে, তো ও ছানা নি, বাট আমি বাড়ির জন্য হাঁটা দিচ্ছি। ছানার হাঁটাহাঁটিও কোনো, এই ছানার হাঁটাহাঁটি কি সব ভুলভাল বকি, আমি তোমাদেরকে বলি না যে উল্টোপাল্টা বকি, তো আমার ছোঁয়াছুঁয়িও থাকবে না, তার থেকে বরঞ্চ হেঁটে হেঁটে বাড়ি চলে যাওয়াটা বেটার হবে। চিন্তা করে যাও, লালু আর ছোট লালুকে দেখো কোথায়।
আর ওকে দেখো ওখানে বসে পড়েছে।
আর সত্যি কথা, আমি বললাম যে আর বিছানা করে রেখেছি, শুয়ে পড়।
দাঁড়া আমাদের গুলোকে আগে দিই, তারপর দিচ্ছি তো।
এই ওরা ভয় পাবে, চ চ বাইরে চ।
এটা কি করবি? এটা?
সাতটা পনেরো বাজে আর আমাদের ডিনার রেডি হয়ে গেছে।
হ্যাঁ খেয়ে নাও।
কি করেছে মা, আবার সুজি বানিয়েছে।
হুম
তো আমি বললাম কালকে হচ্ছে শিবরাত্রি, তো এমনিতেই কালকে ভাত খাবো না, তো সারাদিন আমাদের ওই লুচি মুচি পরোটা মরোটা খেয়েই থাকতে হবে। তাই বললাম যে আজকে রাত্রিবেলা বা শুক্রবার দিন রাত্রিবেলা আমরা লুচি পরোটাই খাই। তাই আমি বললাম বাবা লুচি পরোটা খাবো না, কুণালকে একমাত্র করে দাও। মা বলে তাহলে আমিও রুটি খাবো, আমি বললাম আমিও রুটি খাবো। তো মা ওই জন্য একটুখানি সুজি করে দিল, সুজি, ভেন্ডি আলুর তরকারি আর রুটি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। অবশ্য কালকে থেকেই পড়ে গেছে, কালকে রাত্রি নটা কত থেকে পড়েছে, আর আজকে কর্তব্য ছেড়ে যাবে। তো যাই হোক, আজকে আমরাই মানে আমরা আজকেই করছি আজকে শিবরাত্রিটা। তো সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠে স্নান করে অ্যাজ অ্যাজ ইউজুয়াল আমি যেমন সন্তোষী মাকে পুজো করি, সন্তোষী মার পুজো হয়ে গেছে। এরপর এসে শাড়ি পরলাম। এই শাড়িটা মায়েরই শাড়ি, নতুন একটা ছাপা শাড়ি ছিল, মাও আজকে একটা পরবে, আমিও একটা পরেছি। তো পরে এবার সমস্ত যোগাযন্ত্র করা রয়েছে, শুধু দুধটা আনতে গেছে মা, কেননা দুধটা নিয়ে এসে কালকে কোথায় রাখতাম, সব এঁটো কাটা, ওই জন্যে দুধটা নিয়ে আসলে তো শিবের মাথায় তো মেনলি দুধ আর গঙ্গা জল ঢালা হয়। তো আর একজনকে দেখো, ইনিও আজকে এনার গুরুদেবের আজকে মানে দিন।
আমার কিছু না, আমি স্যান্ডো গেঞ্জি পরে দিলেও খালি গায়ে দিলেও কিছু হয় না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও পড়ে তো ছো।
শিবের অত ইয়ে নেই বুঝলি তো, অন্য ঠাকুরের ওসব ইয়ে আছে।
ও যাই হোক, মা দুধটা আনবে দাঁড়াও, চ।
হ্যাঁ
তোমার সবাই তাড়াহুড়ো কিসের এত এত কিসের তাড়াহুড়ো?
আমার সময় নেই।
কটা ট্রেন ধরবে তুমি? তখন থেকে খালি চ চ চ চ করে যাচ্ছে।
নিচে আসো।
ও আমার দরকার নেই, আমি এমনি মহাদেব বলে দিই।
ওইটাই বলে জল ঢালতে হয়।
অত কি সব বলছে,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পাড়া জানিয়ে মানে মাথায় ঢালতে হবে, এত জোরে বলতে হবে?
হ্যাঁ, আমি এরকমই, শিবের আসল ভক্ত আমি, তোর মতন নয়।
হ্যাঁ
তুই হচ্ছিস তুই হচ্ছিস ডুপ্লিকেট ভক্ত।
জানো এখান থেকে কৈলাসে যাবে তোমার কথা, আমার দরকার নেই তো জানি শিব কে ডুপ্লিকেট আর কে আসল। যাই হোক, আমার তো মোটামুটি আমি যা করার হয়ে গেছে। এবার ধূপ ধুনো আর মোমবাতিটা জ্বালিয়ে দেবো।
এবার সরে যা, এবার আমি যাব।
না তুমি ঢালো, তারপরে আমি সেই অপরাজিতা রেখেছি গাছের, ওটা মাথায় দিয়ে দেবো ঠাকুরের। তুমি
এখন ঢালবো।
ঢেলে দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হয়েছে?
এটা ঢেলেই দিয়েছি পুরো।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, আর কিছু করতে হবে না, সরে যাও, এবার জায়গা ছাড়ো।
আর মাথার ওপর বসিয়ে দাও।
না ছাড়া হয়ে যাবে।
হুম, ব্যাস, শান্তি পেলে। ইয়েটা খুলে ফেলো, নর্মাল ড্রেসে ফিরে এসো। এটা পরে বসবে এখন?
কেন, তোমার কি কোনো প্রবলেম আছে?
হুম,
আমি কি ড্রেসে পরবো না পরবো সেটাও কিন্তু আমার কৈফিয়ত দিয়ে করতে হবে।
নর্মাল ড্রেসে ফিরে এসেছি। আমি সবসময় এইতে থাকতে কমফোর্টেবল মনে করি।
তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে উপোস তাপসের আমাদের কোনো গল্প নেই, আমরা শুধু যতক্ষণ না ঠাকুরকে পুজো দেবো ততক্ষণ না কিছু খেয়ে থাকবো, তারপরে যেই পুজো দেওয়া হয়ে যাবে আমরা সব খাবো। আজকে নিরামিষ খাবো, ভাত খাবো না। তো আজকে মা নিরামিষ ওই সবজি দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছে, কুণালের বাদাম ছাড়া আর আমার বাদাম দিয়ে। নাও তোমার চামচ।
তাও একটু চাউমিনটা দেখে একটু খেতে ইচ্ছা করছে। নিরামিষ আমার দ্বারা একদমই সম্ভব না, কারণ কালকেও তো আমরা খেয়েছি বলো, শুক্রবার, আর আজকে আবার শনিবার।
হ্যাঁ শুক্রবার আর শনিবার পরপর দুদিন নিরামিষ আমাদের চলছে।
তা
এগিয়ে দেখছি কমেন্ট করে বলছে যে এমা আসল কি বলে শিবরাত্রি তো কালকে ছিল। অ্যাকচুয়ালি বলে শিবরাত্রি মানে যেটাই দিনে রাত পায় সেটাই হচ্ছে মানে মেন শিবরাত্রি হয়। বাট আমি কেন করিনি বলো তো, আমার করতে কোনো অসুবিধা নেই, করতেই পারতাম। সে রাত্রিবেলাও ঠাকুরকে ফুলমালা দিয়ে মিষ্টি দিয়ে মাথায় জল ঢালতে পারতাম। কালকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে কিছুই ছোবো না তুমি বলো, না ফল ধরবো না মিষ্টি দেবো, কোনো কিছু ছুতে পারবো না, ওই জন্য কালকে ওই জন্য করিনি। এলাম থাক থাক, শিবের মাথায় জল ঢালা নিয়ে কথা। আর মহাদেব না খুব ভোলা ভালা মানুষ, মানে ওনার কোনো ট্যান্ট্রাম নেই, কিচ্ছু নেই, তো ওনাকে দিলেই হলো, মনের ভক্তিটাই হচ্ছে আসল কথা।
আমার মতো আমার মতো
আর একটুখানি গঙ্গা জল আর বেলপাতাতেই উনি খুশি। তাই ভাবলাম ঠিক আছে শনিবার দিনকেই দিয়ে দেবো। আর আরও পাগল ছাগলকে নিয়ে তো এই আর এক ভোলা মহাদেবকে নিয়ে।
আর এক পাগল ছাগল না, আমার বুকে ব্যথা হয়েছিল বলে অনেকদিন ব্যায়াম ছেড়ে দিই, প্রায় কুড়ি পঁচিশ দিন ব্যায়াম করিনি।
আচ্ছা হ্যাঁ
ওই জন্য আজকে হচ্ছে এটা আমার টিজার, ট্রেলার এখন আর বলি না, টিজার।
আচ্ছা টিজার, ও টিজার দেখাচ্ছে।
এটা টিজার দেখাচ্ছি শরীরকে, কাল থেকে শরীর চাঙ্গা হয়ে যাবে একদম, ঠিক আছে?
আর বাবা, হুম, তা সানগ্লাসটা কেন পরেছো? চোখে কি রোদ্দুর লাগছে?
হ্যাঁ, তো সঞ্জু বাবা লাগছে, তুই দেখ কার্তুজ দেখেছিস?
সিরিয়াসলি, উফ বাবা, নিজের গর্ব নিজেই করে।
রকেট লঞ্চার আমার কিনতে হবে, রকেট লঞ্চার ওই কিছু লোককে ওড়ানোর জন্য, একবারে উড়িয়ে দেবো।
হ্যাঁ কি কি করবি? সিরিয়াসলি সত্যি কথা, ঘরের ভেতর কেউ সানগ্লাস পরে ঘুরে আমি বাবার জন্মে দেখিনি, কুনালকে দেখে আমি বুঝলাম। আর বলছি কি আমি প্রচুর সানগ্লাস কিনবো সারা,
তোকে এগুলো তোর গায়ে দিয়ে দেবো, বুঝলি তো?
আমি ভেঙে যাবে আমার ডানাখানা, আমি একটাও তুলতে পারবো না এত ভারী।
এরকম দেবো না, বেশি আমার সাথে ইয়ে করতে যায় না, ব্যায়ামের সময় ডিস্টার্ব করবি না।
এই এই ক্যামেরায় কিন্তু সব মানে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা চলে যা।
ফোর নাইনটি এইট দিয়ে দেবো বলে দিলাম। আর ফোর নাইনটি এইট দিয়ে দিলে তিন দিন বেল পাবি না, ঢুকে বসে থাকবি, বুঝেছিস? কি বললাম?
আমার অনেক ওইখানে উকিল আছে, ইয়ার্কি মারিস না, তারা বলেছে দাদা বেল করে দেবো,
কে কে? ওরে বাবা, তার মানে তুই ফোর নাইনটি এইট খাবি বলে রেডি আছিস?
অ্যান্টিসিপেটিং বেল। আমি অগ্রিম বেল নিয়ে বসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি বড় বড় কথা। যাকগে চলো, ব্লগটা শুরু করেছিলাম কালকে, বাট এখন শেষ করে দেওয়ার পালা। আজকে ব্লগটা শেষই করে দিচ্ছি। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, বাই বাই, লাভ you. আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, একটা ফ্রেশ ব্লগে। ততক্ষণের জন্য লাভ you.